আসসালামু আলাইকুম। fryPOS-এর নতুন আরো একটি টিউটোরিয়াল ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা শিখব যে কিভাবে আমরা আমাদের fryPOS-এর সফটওয়্যারে মেনু অ্যাড করব এবং বিভিন্ন ধরনের আইটেম যোগ করব এবং কিছু আইটেম মিলিয়ে একটি গ্রুপ তৈরি করব এবং কিভাবে সেল করব, কিভাবে প্যাকেজ বানাবো, সেই কাজটি আজকের এই ভিডিওতে শিখব। তো প্রথমে আমরা আমাদের জিমেল এবং পাসওয়ার্ড দিয়ে fryPOS log in করে নিব। তারপর আমরা লেফট সাইডে দেখতে পারবো যে মেনু নামে একটা অপশন আছে। এই অপশনের মাধ্যমে আমরা আমাদের মেনুগুলো অ্যাড করতে পারবো এবং সেগুলো মডিফাই করতে পারবো। তো মডিফাই করার জন্য আমরা প্রথমে মেনুতে ক্লিক করব। তারপর দেখেন আরো 4-5টি অপশন চালু হয়ে গেছে। তারপর যদি আমরা প্রথম অপশন যেটা আছে মেনুস, এইটাই যদি ক্লিক করি তাহলে দেখেন তিনটা ক্যাটাগরি আছে। এক হচ্ছে ব্রেকফাস্ট, একটা হচ্ছে ডিনার, আর একটা হচ্ছে লাঞ্চ। তো এখানে আমরা ব্রেকফাস্টে আপনার রেস্টুরেন্টে কি আইটেম বিক্রি করবেন সেগুলো এখানে অ্যাড করতে পারবেন এবং ডিনারে কি কি আইটেম বিক্রি করতে চান সেগুলো আপনি যোগ করতে পারেন এবং লাঞ্চ টাইমে কি কি বিক্রি করতে চান সেগুলো কিন্তু আপনি অ্যাড করতে পারবেন যে এই সময়ে আপনার কাছে কি কি থাকবে। তো প্রথমে যেহেতু আছে ব্রেকফাস্ট, দেখেন ব্রেকফাস্টে কিন্তু কিছু আইটেম অ্যাড করা আছে। এখন আপনি চাইলে এগুলো আইটেমও রাখতে পারবেন, এছাড়াও এগুলো চাইলে কিন্তু আপনি এখান থেকে ক্লিক করে ডিলিট করে দিতে পারবেন এবং এগুলো আপডেটে ক্লিক করে মডিফাই করে দিতে পারবেন। দেখেন একটা আছে এই খিচুড়ি, এটা প্রাইস হচ্ছে 150 টাকা, এটা খিচুড়ি আইটেমের মধ্যে পড়েছে এবং এটা হচ্ছে ব্রেকফাস্টে দেওয়া আছে। তো এখন এটা যদি আপনি দাম আরো বাড়াতে চান বা কমাতে চান তাহলে এই আপডেটে ক্লিক করবেন। তারপর এটা কত লাগবেন দেখেন এখানে প্রাইস দেওয়া আছে, তো আপনি এখানে প্রাইস দিতে পারেন। তারপর এখানে একটা অপশন আছে দেখেন dine in and pick up, যদি কেউ আপনার রেস্টুরেন্টে বসে খাবার খায় তাহলে সেটার প্রাইস কত রাখবেন এবং কেউ যদি পার্সেল করে নিয়ে যায় তাহলে সেটা কত রাখবেন। এবং নিচে দেখেন একটা অপশন আছে ডেলিভারি প্ল্যাটফর্ম, যদি আপনার কেউ ডেলিভারি নিতে চায় তাহলে সে আপনার ডেলিভারি ফিসটা কত সেটা কিন্তু এখানে অ্যাড করে দিতে পারবেন। তারপর এই সাইডে দেখেন আইটেমের নাম কিন্তু লেখা আছে, তারপর আইটেমের কিছু একটা ছোট্ট একটা ডিসক্রিপশন আছে যে এই আইটেমটার ভিতরে কি কি থাকবে আপনার। তারপর এটা আপনি কোন দেখেন menu, choose menu, breakfast, dinner, lunch কোন ক্যাটাগরিতে আপনি অ্যাড করবেন। তারপর হচ্ছে আইটেম ক্যাটাগরি, এই আইটেমটা কোন ক্যাটাগরির মধ্যে পড়ে সেটা কিন্তু আপনি এখানে অ্যাড করতে পারবেন। আগে কিন্তু আপনার এই ক্যাটাগরিগুলি থাকবে না, সেই ক্যাটাগরিগুলি কিন্তু আপনাকে ম্যানুয়ালি অ্যাড করে নিতে হবে। এবং পরে দেখেন আইটেম টাইপ আছে vegetable, non vegetable, egg, other, halal ও ড্রিঙ্ক, অনেক অপশন আছে। তারপর আছে প্রিপারেশন টাইম, কত মিনিট আপনার এই আইটেমটা তৈরি হতে সময় লাগবে সেটা এখানে দেখেন 30 মিনিট দেওয়া আছে এবং এটা কি আপনার কাছে অ্যাভেলেবেল আছে কিনা সেটা আপনি এখানে দিয়ে দিতে পারবেন। তারপর দেখেন show on your customer site, customer site কি আপনার এই পণ্যটি দেখতে পারবে কিনা সেটা এখান থেকে আপনি সিলেক্ট করে নিতে পারবেন। তারপর সবকিছু ওকে হলে আপনি এখানে সেভ করে দিবেন। তারপর দেখেন যে একটা অপশন আছে যে আইটেম ক্যাটাগরিজ, এই আইটেম ক্যাটাগরিজে ক্লিক করে দেখেন এখানে কিন্তু কিছু ক্যাটাগরি কিন্তু অলরেডি অ্যাড করা আছে। হ্যাঁ, এই ক্যাটাগরি অ্যাড ছাড়া কিন্তু আপনি মেনু আইটেম আছে সেগুলো কিন্তু যোগ করতে পারবেন না, কারণ যখন আপনি মেনুটা নতুন ক্রিয়েট করতে যাবেন তখন সেটা ক্যাটাগরি চাবে যে এটা কোন ক্যাটাগরির মধ্যে পড়ে। তো যেহেতু আপনার এই ক্যাটাগরি নেই তাহলে সেই ক্যাটাগরি আপনি দিতে পারছেন না। তো এখান থেকে আপনি ক্যাটাগরি একটা যোগ করে নিতে পারবেন, অথবা আপনি এখানে অনেকগুলো ক্যাটাগরি আছে এগুলোর মধ্যে আপনি ক্যাটাগরি আপনি আপডেট করে নিতে পারবেন এবং ডিলিটও করে কিন্তু এখান থেকে আপনি করে দিতে পারবেন। তো এটা হচ্ছে ক্যাটাগরি, তো কি কি বিভাগ আপনি রাখবেন যে আইটেমের সেগুলো এখান থেকে যোগ করে নেবেন। তারপর দেখেন আছে মডিফায়ার গ্রুপ, এখানে কিছু আইটেম যোগ করে একটা প্যাকেজ বানানোর মাধ্যম হচ্ছে এটা। আপনি যদি কিছু আইটেম মিলে যদি একটি প্যাকেজ বানাতে চান তাহলে আপনি এটার মাধ্যমে করতে পারবেন। দেখেন এখানে কিন্তু কয়েকটা আইটেম দিয়ে একটা মডিফায়ার গ্রুপ অলরেডি বানানো আছে, যেটার নাম হচ্ছে মিক্স আইটেমস এবং প্রাইস দেওয়া আছে 1500 টাকা। তো আপনি এখান থেকে আরো কমিয়ে নিতে পারবেন এবং বাড়িয়ে দিতে পারবেন, অথবা আপনি আপনার মনের মতো করে নতুন আরো একটি গ্রুপ বানিয়ে নিতে পারবেন। দেখেন এই গ্রুপের নাম কি হবে, মনে করেন আমি একটা দিলাম কাচ্চি প্যাকেজ, এখানে কি কি রাখতে চাচ্ছেন সেগুলো অ্যাড করে দিবেন। ডিসক্রিপশনে আপনি যে কাচ্চি প্যাকেজের মধ্যে কি কি থাকতে পারবেন শুধু সাধারণ একটা ডিসক্রিপশন লিখে দিতে পারবেন। এবং লোকেশন যেটা আছে সিলেক্ট মেনু আইটেম, এখানে ক্লিক করে আপনি কি কি আইটেম নিয়ে কাচ্চি প্যাকেজটা বানাতে চাচ্ছেন সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তারপর এটার প্রাইস রেঞ্জ কত রাখবেন, দেখেন এখানে কিন্তু অপশন আছে dine in and pick up, আপনার বসে খেলে কত টাকা রাখবেন এবং কেউ পার্সেল করে নিয়ে গেলে কত এবং ডেলিভারি প্রাইস কত, এখানে কিন্তু সেটা আপনি অ্যাড করে দিতে পারবেন। আর এখানে আছে দেখেন অপশন নেম ইংলিশ, এখানে আপনি যদি এক্সট্রা কিছু দিয়ে দিতে চান সেটা এখানে লিখে দিতে পারবেন এবং ডিফল্ট প্রাইস কত সেটাও এখানে আপনি যোগ করে দিবেন। তারপর আপনি সেভে ক্লিক করে আপনার সেই মডিফায়ার গ্রুপটা অ্যাড করে নেবেন। তারপর আছে আইটেম মডিফায়ার্স, এখানে যদি আমরা ক্লিক করি তাহলে দেখেন এগুলোতে আপনার কি কি আইটেম আপনি বানাবেন। প্রথম যেটা দেখছিলাম সেটা কিন্তু মডিফায়ার গ্রুপ, আবার গ্রুপ ক্রিয়েটস করেছি কি কি আইটেম মিলিয়ে, ঠিক আছে। দেখেন এখানে এটা কিন্তু গ্রুপের নাম দেওয়া হচ্ছে এবং আইটেম যোগ করা হচ্ছে এবং এটা হচ্ছে আপনার আইটেম। আপনি যদি সে প্যাকেজে আইটেম অ্যাড করতে চান অথবা যদি মডিফায়ার গ্রুপ অ্যাড করতে চান অথবা আপনার সাইটে যদি অ্যাড করতে চান তাহলে এখান থেকে আপনি করতে পারবেন। তো মনে করেন যে আপনার একটা সাইট আছে, এখানে দেখেন নিচে কিন্তু দেওয়া আছে আমাদের কাস্টমার সাইট, এখানে ক্লিক করে আপনার যে কাস্টমার আছে তারা কিন্তু যে আপনার ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনারে কি কি আইটেম আছে সেগুলো দেখতে পারবে এখান থেকে। তো আপনি সেইগুলো অপশনের মধ্যে কি কি আইটেম আপনি রাখতে যাচ্ছেন এই আইটেম মডিফায়ার্সে এসে আপনি সেগুলো অ্যাড করতে পারবেন। তো আইটেম অ্যাড করার জন্য আপনি এই যে অ্যাড আইটেম মডিফায়ার এখানে ক্লিক করবেন, তারপর সেই আইটেমটার নাম কি এখানে দিয়ে দিবেন এবং সেটা কোন গ্রুপে রাখতে চাচ্ছেন এখানে কিন্তু আপনার সব মডিফায়ার গ্রুপগুলো দেখাবে। তো আপনি এখান থেকে চুজ করে নেবেন। তারপর এলো মাল্টিপল সিলেকশন যদি দেন তাহলে আপনি আরো বেশি ই করতে পারবেন, কয়েকটা গ্রুপে রাখতে পারবেন এবং is required দিলে দিতে পারবেন। তারপর সেভ করে দিবেন। তো ক্যাটাগরি মডিফায়ার গ্রুপ অ্যাড করার পরে আমরা যদি আবার মেনু আইটেমসে আসি তাহলে কিন্তু আমরা এখানে আমাদের অল আইটেম গুলো কিন্তু দেখতে পারবো। মেনুতে আসলে দেখেন ব্রেকফাস্ট, ডিনার, লাঞ্চ, আপনি কখন কি কি অ্যাড করতেছেন সবকিছু কিন্তু এখানে আপনার ডিসপ্লে হয়ে যাবে। এখন আপনি যদি আরো মেনু অ্যাড করতে চান তাহলে কিন্তু এখান থেকে ক্লিক করে আপনি আরো করতে পারবেন। এবং এখানে যদি আরো আইটেম যোগ করতে চান যে সকালে আইটেম আমি আরো যোগ করবো বা লাঞ্চের ক্যাটাগরিতে আমি আরো আইটেম যোগ করবো, তো আপনি কিন্তু অ্যাড মেনু আইটেম দিয়ে করতে পারবেন। এখানে আছে বাল্ক আপলোড, আপনি কিন্তু অনেকগুলো আইটেম একসাথে অ্যাড করতে পারবেন। তো এই ছিল মেনু অপশনটির কাজ এবং এইভাবে আপনারা আপনাদের সফটওয়্যারে পণ্য অ্যাড করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।